সকাল হলে যখন এদেরকে মুক্ত করে দিই আর এইভাবে মনে আনন্দে যখন এরা আকাশে উঠতে শুরু করে, আসলে এই ফিলিংসটা কোটি টাকা দিলেও পাওয়া সম্ভব না। আসলে ভিডিওর প্রথমে এই কথাটা আবারও বললাম এই জন্য, কারণ অনেকে আমার এই ভিডিও দেখে, কবুতরের ভিডিও দেখে বলে যে কবুতর পালে কি লাভ, কোনো লাভই নাই। আমার কাছে মনে হয় এটাই লাভ, যখন আমি সকালবেলা হয়ে এদেরকে মুক্ত করে দিই আর এরা এত সুন্দর করে ওড়ে। আসলে এই ফিলিংসটা না বলে বোঝা, মানে যে পালে সেই বুঝতে পারবে, আর যে হয়তো বা যার মনের ভিতরে একটা সুন্দর ভাবনা আছে সে বুঝতে পারবে। আমি কাউকে আসলে ছোট করে কিছু বলছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আপনাদের অনেক পছন্দের যে কবুতরের বাচ্চা সংগ্রহ করা। কিন্তু প্রথম সকালে এসে যে জিনিসটা দেখতে হচ্ছে, এই যে দেখেন একটা বাচ্চা মরে পড়ে আছে। কারণ হচ্ছে প্রচুর পরিমাণে শীত এবং গরম দুইটা একটা বাজে আবহাওয়ার কারণে। তো আমরা হচ্ছে প্রথমত আজকে বাচ্চা সংগ্রহ করতে আসছি, কিন্তু আমার মনে হয় না আজকে বেশি বাচ্চা সংগ্রহ করতে পারবো। কারণ এই যে দেখেন এই বাচ্চা, এখান থেকে আমরা এই কিছুদিনের মধ্যে বাচ্চা সংগ্রহ করছি, ওদের বাবা মা অটোমেটিকলি আবারও আবারও হচ্ছে ডিমে চলে গেছে। তারপরেও দেখি যে কয়টা বাচ্চা পাওয়া যায়। আর আজকের এই বাচ্চাগুলো এক ভাইকে দিব, মাশাল্লাহ। সে ভাই আগে কন্ট্যাক্ট করে নিছে যে আপনার যে কটাই বাচ্চা বের হবে এই সব বাচ্চা আমাকে দিতে হবে। মাশাল্লাহ, এই যে প্রথমে একটা বাচ্চা পাইলাম। আর আমার এই বাচ্চাগুলো যারাই নিছে একবার, তারা আবারও নিতে ইচ্ছুক, কারণ হচ্ছে এদের হেলথ গ্রোথ মাশাল্লাহ বলতেই হয়, এটা আল্লাহর রহমত। তো আমরা প্রথমত হচ্ছে এইটাতে খুঁজতেছিলাম, তো আমি দেখি যে এগুলোর ভিতরেও কিন্তু ঢুকে থাকে একদিক থেকে আরেক দিকে। আর এদের ব্যাপারটা হচ্ছে কি যে রাজা বাদশাদের মনে করেন যে শাহিনশাহ থাকার পরেও দেখেন এই যে এ কোথায় বাসা তৈরি করছে, মানে এত কাঠের ঘর থাকার পরেও এরা হচ্ছে এই ঝুড়ির মধ্যে, তারপর হচ্ছে এই যে আপনারা যেটা বাঁশের খোপড়া বলে থাকি এইটার মধ্যে মাশাল্লাহ এই যে সুন্দর একটা কবুতর দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। আপনাদেরকে যেটা বললাম, আজকে বাচ্চা হয়তো বা বেশি সংগ্রহ করতে পারবো না, কারণ আমাদের যতগুলো বাচ্চা আছে ঠিক অতগুলো কবুতরের আবার নতুন করে জোড়া ডিম নিয়ে বসে আছে, ছোট বাচ্চা নিয়ে বসে আছে। হয়তোবা ইনশাআল্লাহর পরের যে টিপটা, ওই টিপে হয়তোবা অনেকগুলো বাচ্চা সংগ্রহ করতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই যে এখন চারদিকে কোনো খাবার নেই। আর সবচেয়ে বেশি ভয় ভয় কাজ করতেছে এইটাই যে আমার বাড়ির আশেপাশে সব জায়গায় শুধু আলু ক্ষেত, আর আলু ক্ষেতের মধ্যে যেটা হয় যে ঔষধ স্প্রে করে থাকে, তারপরে সার দিয়ে থাকে, যেটা পাখি খাওয়া মাত্রই জীবাণুনাশক মানে অর্থাৎ বিষাক্ত ঔষধ যেগুলো খাওয়া মাত্রই বা এখন কিন্তু বড় বড় কবুতর মারা যাবে, আর বাচ্চা তো দূরেরই কথা। এই যে আপনারা যে দেখলেন এই বাচ্চাটা হয় ওই কারণে মারা গেছে, না হলে ও হচ্ছে ঠান্ডার কারণে মারা গেছে। সো এই সময়টা আপনারা যেটা করবেন, আপনারা যারা আমার মতন বাড়ির আশেপাশে অনেক চাষ হচ্ছে, আলু আবাদ হচ্ছে, ভুট্টা আবাদ হচ্ছে, কারণ এরা জীবাণুনাশক স্প্রে না করলে যে কিন্তু ক্ষেতের মধ্যে পোকামাকড় আসবে, সো এটা করবে। এই জন্য এখন করণীয় হচ্ছে এই যে যারা পাখি মানে কবুতর যে খোলা অবস্থায় পালে, মানে এখন তো আপনারা চাইলেও বাঁধিয়ে রাখতে পারবো না, কারণ বাঁধিয়ে রাখলে কবুতরগুলো অসুস্থ হতে শুরু করবো। সেই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আসলে কবুতরের যখন পেট ভর ভর্তি থাকবে ওদের, এই যে দেখেন আরও একটা দেখেন মরে পড়ে আছে, তো ওদের যখন পেট ঠান্ডা থাকবে তখন অটোমেটিকলি তারা আর বাসা থেকে বের হতে চাবে না, যাবে দুই একটা যাবে, কিন্তু বেশিরভাগই ভিতরে থাকবে, কারণ খোলা কবুতরকে আপনি কখনোই আটকায় রাখতে পারবেন না। সো এই সময় খুব কেয়ার কেয়ারফুল এই কাজগুলো করবেন। আর এখান থেকে কোনো ঔষধ নাই যেটা খাওয়ালে বিষাক্ত কবুতরের বিষাক্ত কিছু খেলেও ওইটা থেকে রিকভারি করবে, এটা আসলে মৃত্যু ছাড়া এর বিকল্প কিছুই নেই। তো তারপরেও আমরা ওইটা থেকে খুঁজলাম। আর আপনাদেরকে তো আমি বলছি যখন নতুন ধান হয়, ধান প্রচুর পরিমাণে থাকে চতুর্দিকে, তখন কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরের কিন্তু প্রোডাকশনটা অনেক ভালো থাকে, বাচ্চার হেলথগুলো অনেক ভালো থাকে। আর আমি কিন্তু তাড়াহুড়া করে এই বাচ্চাগুলোও সংগ্রহ করছি, এক ওই ভাই বলছিল, আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমি উনি না চাইলেও আমি এগুলো বের করতাম, কারণ এখন ওদের বাবা মাই এই এদের খাওয়ানোর জন্য যেখানেই পাবে, আসলে হচ্ছে এটাই নিয়ম যে পৃথিবীর নিয়মে এরকম, মানে বাবা মা বাচ্চাদেরকে বড় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, সেই অনুযায়ী ওরা যদি পারে যে আলুর পাতা নিয়ে এসে তাদেরকে খাওয়াই দিবে, এমনও হতে পারে। সো ওই জন্য অনেকে আবার শুনে ভাববে যে শাকিল ভাই এটা কী বলছে, সেটা বললাম কারণ আলুর ক্ষেতের নিচে কিন্তু ওই যে ছোটো ছোটো পটাশিয়াম সার সারগুলো ছাড়ে, এরা ভাবে ওরা গ্রিড মনে করে খেতে শুরু করে। তো এই ক্ষেত্রে আপনারা কবুতরকে গ্রিডও কিন্তু প্রচুর পরিমাণে দিয়ে রাখবেন, কারণ এই সময়টা খুবই একটা খারাপ সময়। এই কিছুদিন পরে ইনশাল্লাহ হয়তোবা ঠিক হয়ে যাবে, তখন আর ওরা আলু বাড়িতে স্প্রে করবে না, ভুট্টা খেতে স্প্রে করবে না। মাশাল্লাহ এখানেও দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যেটা বললাম যে এই সময়টা হচ্ছে যে বাচ্চাগুলোই হোক না কেন আলহামদুলিল্লাহ, না হইলে আরও বেশি আলহামদুলিল্লাহ আমার মনে হয়, কারণ বাচ্চা থাকলে ওদের খাবার সংগ্রহ করতে যেতেই হবে। এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে একটা বাচ্চা। আর আরেকটা বড় সমস্যা যেটা নিয়ে আপনাদেরকে ভিডিও দিতে চাইছিলাম, এখন পর্যন্ত দিতে পারিনি, টিকটিকির ব্যবস্থা হয়েছে, ইঁদুরের ব্যবস্থা হয়েছে, শুধুমাত্র মশার ব্যবস্থা হয়নি। তো মশার ব্যবস্থা নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব। দেখেন এই মশা কামড় দিয়ে কিছু কিছু কবুতরের অবস্থা ভয়াবহ খারাপ করে ফেলছে। আসলে সময়ের অভাবের কারণে এটা করতে পারছি না। মাশাল্লাহ দেখেন এই যে বললাম না যে এতগুলো ঘর থাকতে ওরা হচ্ছে মাটিতে করছে, মানে এর একটা ফাইজলামো, মানে এত ঘর বাড়ি থাকার পরেও ওদের পছন্দ না, ওরা একদম ফ্লোরের মধ্যে করছে। আর এই ফ্লোরের মধ্যে করলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে বাচ্চা ঠিকই ফোটে, কিন্তু এই বাচ্চাটা বারবার খাওয়ার জন্য এই পাশে আসে, রোপের এই দিকে আসে। আর রোপের এই দিকে আসলে তো আরেকজন আছেই, আর এক রাক্ষসী আছে, সেটা হচ্ছে কাক। কাক যে কাকের পেটে যেমন কালকে আমি দেখলাম আমার একটা কাক বাচ্চাটা, আসলে দেখবেন কাকের একটা ওজনই তো হচ্ছে দেড়শো দুশো গ্রাম, ও যদি আড়াইশো গ্রামের একটা বাচ্চা ওর কোনোভাবে ক্যারি করা সম্ভব না, ও ওখানেই মেরে জাস্ট কি করে আমি দেখছি খাবারও খায় না, জাস্ট টোনার ভিতরে যে খাবারগুলো থাকে বা খাদ্যথলির ভিতরে যে ধান গম ওদের বাবা মা যে খাওয়ায়, ওই খাবারগুলো খোটে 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 খায়। আর একটু যদি মাংস খাইলে খাইলো, না খাইলে নাই, মানে রাক্ষসের কাজ হচ্ছে এইরকম। তো আপনারা যারা যারা হচ্ছে এই কাক মশা এগুলো নিয়ে সমস্যার মধ্যে আছেন, দ্রুত আপনাদের এই সমস্যার সমাধান দিব। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি নিজেই তো সমস্যার মধ্যে জর্জরিত, যে আপনার কবুতরগুলোর হচ্ছে বাচ্চাকে মশা কামড় দিচ্ছে, আবার কাক খেয়ে নিচ্ছে, আপনি আমাদেরকে কি টিপস দিবেন? ইনশাল্লাহ আমার যেদিন ব্যবস্থা নিব খুব দ্রুত সেদিন আপনাদেরকেও দেখাবো। আপনাদের যদি পছন্দনীয় হয় আপনারা ওইভাবে অ্যাপ্লাই করতে পারেন। মাশাল্লাহ এখানেও দুইটা ডিম পারছে। আর আমি যেটা খুঁজতেছি যে বাচ্চা কোন কোন খোপে আছে, একদম ছোট বাচ্চা তো নেওয়া সম্ভব না, যেগুলো একদম হয়েছে ওগুলোই নিচ্ছি। আর আপনারাও যারা যারা আমার কাছ থেকে আসলে বাচ্চা নিতে চান এই রকম সাইজের বাচ্চাগুলো, তো এই বাচ্চাগুলো আসলে রংপুরের আশেপাশে বা ঢাকা পর্যন্ত পাঠানো সম্ভব, কিন্তু আয়ের বাইরে দিলে আমি জানি না, কখনো পাঠাইনি। এই যে মাশাআল্লাহ এই বাচ্চা কয়টা সংগ্রহ করলাম, বেশি না, এই যে এই কয়টাই, এই যে জায়গায় আমার এই খাঁচাটা ভর্তি হয়ে যায় সেই জায়গায় এই কয়টা। যাই হোক, যা পাইছি আলহামদুলিল্লাহ, কারণ এই সময় খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে এগুলো হয়েছে অনেক ভালো। আর এগুলো এখন সব সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। নেক্সট টাইম যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে পাঠানো যাবে এই সাইজের বাচ্চাগুলো, এবং আমি বলতে পারবো যে ইনশাআল্লাহ পাঠানো দেওয়া যাবে। আর আরেকটা কথা বলি, জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকলে সেটাও সংশোধন করে দিবেন। আর এই যে সেই দুইটা বাচ্চা মারা গেছে, এই দুইটা বাচ্চা এখন আমি ফেলাই দিব আর ওইগুলো নিয়ে যাব। সো আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালাম।